যেমনটা তোমরা সবাই জানো, গত বুধবার 22 তারিখ হাইকোর্টের তরফ থেকে রায় এসছে যে 2010-এর পর যত OBC certificate আছে তত বাতিল। এবার এইটা দেখানো হয়েছিল নিউজ মিডিয়াতে, যার ফলে অনেকেই বিভ্রান্ত হয়ে গেছে এবং আমার কাছে প্রচুর SMS এসছে যে আমারটা বাতিল কিনা, আমারটা একটু দেখে দিন, আমারটা কি হবে। তাই ভিডিওটা আমার শুরুতেই বানানো উচিত ছিল, কিন্তু জানো এটা তো আমার মানে মেন প্রফেশন ইউটিউব না, তাই জন্য সবসময় অ্যাক্টিভ থাকি না, পুরোপুরি মানে তাৎক্ষণিক ভিডিও আমি বানাতে পারি না যে এখনই আসলো এখনই দিয়ে দিয়েছি। আমার সময় অনুযায়ী বানাই এবং সেটাই থাকছে। একটু দেরি হয়ে গেছে আমিও মানছি, তবে দেরি আসার থেকেও কিন্তু পুরোপুরি একদম ডাউট ক্লিয়ার হয়ে আসাটা এটাই সবচেয়ে বেশি জরুরি। তা আজকের ভিডিওতে এটা নিয়ে আলোচনা হবে। তার আগে বলে দিই, তোমাদের চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট পেয়ে যাবে Score Booster AB এই টেলিগ্রাম চ্যানেলে। আর এই গ্রুপে জয়েন করে যাও, এখানে তোমাদের ডাউট, তোমাদের না পারা অঙ্ক, ইংলিশ সমস্ত কিছু দিতে পারো। অনেক সিলেক্টেড ক্যান্ডিডেট বা সিরিয়াস ক্যান্ডিডেট আছে, তারা তোমাদের এগুলো কিন্তু সলভ করে দেবে। এই টেলিগ্রাম গ্রুপ বা চ্যানেল কী করবে, তুমি টেলিগ্রামে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে, বা টেলিগ্রাম এই ডেসক্রিপশানেও কিন্তু লিঙ্ক দেওয়া আছে। আর অনলাইন বা অফলাইনে তুমি যদি ম্যাথস বা রিজনিং পড়তে চাও আমার কাছে, তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এটা আমাদের অ্যাপ Score Booster. এই অ্যাপে তুমি অনেক ফ্রি ক্লাস, PDF, আরও তোমার মক টেস্ট এগুলো কিন্তু পেয়ে যাবে। অ্যাপ প্লে স্টোরে সার্চ করলেই তুমি অ্যাপটা পেয়ে যাবে। অ্যাপটা দেখে নাও কেমন, বা এর লিঙ্ক ডিসক্রিপশানে আছে। এবার মূল ভিডিওতে আসি। দেখো এইখান থেকে তোমার কাছে এইটা খুব জরুরি কি, list of backward classes in West Bengal. এইটা তুমি কোথায় পাবে? এই যে টেলিগ্রাম চ্যানেল বললাম না, Score Booster AB, আমি এখানে এটা আপলোড করে দেবো। এইখানে তুমি এই লিস্টটা পেয়ে যাবে। এই লিস্টে তুমি যে যাবে তখন তুমি দেখতে পারবে এরকম 1 2 করে তোমার যে সাবকাস্ট সেইটা, আর সেই সাবকাস্টটা কবে এসছে তার একটা ডেট এখানে দেওয়া আছে, নোটিফিকেশান নাম্বার যেটা আমরা বলি, এটাই আমাদের কাছে গুরুত্ব। এই ডেটেই যারা 2010 তাদের সার্টিফিকেট কিন্তু বাদ। কি বললাম? এই ডেট মেনে যারা 2010 তাদের সার্টিফিকেট বাদ। তুমি কবে তৈরি করেছো সেটা কিন্তু ম্যাটার করছে না, যেটা নিউজ চ্যানেলে প্রথমে ভুল দেখানো হয়েছিল। দেখো এই 66 নাম্বার অবধি সমস্ত রাইট, কি মনে রাখবে, 66 নাম্বার অবধি সমস্ত রাইট। টোটাল কত আছে? 180। এই 180-র মধ্যে এখন থেকে মানে 22শে মে থেকে, 22শে মে 2024 থেকে 180-র মধ্যে মাত্র 66টা যারা, তারা কিন্তু OBC হবে, বাকি সবাই হয়ে যাবে ইউআর। মানে টোটাল বাদ গেল কতগুলো? টোটাল বাদ গেল 114টি। কোন অবধি? 66 অবধি, এটা যেন মাথায় থাকে। তাহলে এই 114টা ক্যান্সেল, তার মধ্যে 77টা হচ্ছে এ আর বাকিগুলো হচ্ছে বি। OBC এ মানে কিন্তু যেটা মুসলিম ক্যাটাগরি তাদেরই মধ্যে পড়ছে।
যারা চাকরি পেয়ে গেছে ইতিমধ্যে, যাদের চাকরি হয়তো ইন প্রগ্রেস, কদিন পর রেজাল্ট বেরোবে, বা যে নোটিফিকেশানগুলো এর আগে অবধি বেরিয়ে গেছে এবং তোমরা OBC দিয়ে ফর্ম ফিল আপ করে ফেলেছো, তাদের কোনো চিন্তা নেই, তারা কিন্তু OBC হিসেবেই গ্র্যান্ট হবে, তাদের কোনো চাকরি বাদ যাবে না। নোটিফিকেশান বেরিয়ে গেছে, কোনো কিছু তাদের কোনো হ্যাম্পার হবে না। ক্রুশিয়াল ডেট হচ্ছে 22 তারিখ। এর আগে অবধি যাদের যা কিছু হয়েছে সব ঠিক, কিন্তু এই ডেট থেকে যদি 22 তারিখে কোনো নোটিফিকেশান বেরোয় তাহলে কিন্তু তাতে তুমি OBC হবে না। কখন হবে না? যদি তুমি এই 66-র পরে থাকো, যদি তুমি এই 66-র পরে থাকো তাহলে কিন্তু 22 তারিখ থেকে কোনো সুবিধা তুমি পাবে না। এর আগে যা সুবিধা পেয়েছো সব চলবে। তার মানে ইস্যু ডেট ম্যাটার করছে না, ম্যাটার করছে নোটিফিকেশান ডেট। কোনটা আমি একটু পরে দেখাচ্ছি ভিডিওতে। তোমার কাছে যদি এনসিএল থাকে, তোমার কাছে যদি এনসিএল থাকে তাহলে কিন্তু তুমি OBC। কোথাকার OBC? তুমি অবশ্যই সেন্ট্রালের OBC। কিন্তু তুমি এনসিএল এমন একটা কাস্ট নিয়ে হলে যেটা স্টেটে এবার ক্যান্সেল হয়ে গেছে, তার মানে তুমি কিন্তু স্টেটে OBC হচ্ছ না, কিন্তু তুমি সেন্ট্রালে অবশ্যই OBC হচ্ছ, এটাই মাথায় রেখো। আচ্ছা, এবার দেখে নাও মেন জিনিস এইটা। এটা আমার একটা বন্ধুর, সে ইস্যু করেছে কবে? এপ্রিলের আগের সপ্তাহে সে ইস্যু করেছে। তাহলে তার ইস্যু ডেট তো এপ্রিল 2024, কিন্তু তার যে কাজটা সেটা দেখো তো কবে এসছে। তার কাজটা নোটিফিকেশান, এই যে এটা হচ্ছে নোটিফিকেশান নাম্বার, 1996-এ এসছে। তার কাজটা ওয়েস্ট বেঙ্গলে এসছে 96 আর সেন্ট্রালে এসছে 94। তাহলে এ তো অবশ্যই ভ্যালিড, কারণ এ 2010-এর আগে আসেনি। কিন্তু এইটা দেখো, এইটা মুসলিম মোল্লা, এটা কবে এসছে? 2010-এ এসছে ওয়েস্ট বেঙ্গলে। তাহলে এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে কাটা। কিন্তু মজার কথা হচ্ছে এটা কিন্তু আবার গভর্নমেন্ট অফ ইন্ডিয়াতে এসছে 2014-তে, মানে এটা সেন্ট্রালে হয়ে যাবে। তাহলে এই যে ব্যক্তি এই আজ থেকে ওয়েস্ট বেঙ্গলের কোনো সুবিধা পাবে না, কিন্তু সেন্ট্রালের সমস্ত সুবিধা পাবে, যেহেতু সেন্ট্রালে এই কাজটা নথিভুক্ত হয়ে গেছে। এবার তোমার কাজ হচ্ছে এইটা দেখে নেওয়া। তোমার যদি এনসিএল থাকে তাহলে অবশ্যই তুমি সেন্ট্রালে থাকবেই, ওয়েস্ট বেঙ্গলে থাকো আর না থাকো। আশা করি সমস্ত ডাউট ক্লিয়ার করতে দিতে পেরেছি আমি তোমাদের। এরপরেও কোনো ডাউট থাকলে তুমি অবশ্যই একবার কমেন্টে জিজ্ঞাসা করে নিতে পারো, সমস্ত ডাউট কিন্তু তোমাদের এরপরে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমাদের মেন জিনিসটা হবে এই notification date, not issue date. চলো তাহলে আজকের ভিডিও এই অবধি থাকছে। এটা প্রচুর শেয়ার করো যাতে অনেকে বিভ্রান্ত না হয়, ভুল নিউজ যেন তাদের কাছে না পৌঁছায়। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। বাই।